তুই গাছ ধরে রাখ, শুনতে পাই না। চঙ্গ দিয়ে এই পাশে ধরো। ভাই মোবাইল বন্ধ করে দেন।
না, একটু ইয়ে করবে তো উনি।
ভাই এটা বন্ধ করেন ভাই, ছবি তুলেন না ভাই, বন্ধ করেন, ছবি তুলে নিয়েছে।
আপনি কাজ করতেছেন, এগুলো তুলি, এটা ভালো আমার কাছে।
ওনার কি করবেন? এই যে দরবারের সামনে ওই।
না না, আমি আর ওদিকে দিতে পারবো না, আপনি আর দিয়ে আপনি দেন, আমি আর দিতে পারবো না দিকে, আপনি করেন এটা। দেখলেন না কি বললো? আপনি তো কিছুই বললেন না, আমি তো এটা নিছি।
কি বলছে উনি?
কি বলছে আপনি শোনেন নাই?
কি বলছে?
নিষেধ।
কি এর নিচে?
আমি আপনার ছবি তুলি, আপনি কথা বলবেন, আপনার ইয়া তুলি, আমি যা যেটুকু নিয়ে লাইছি ওনার কথা কথা বলেন আপনি। হুম,
আসেন, ভিতরে আসেন।
এরা বলতেছে নিষেধ, উনি ওনার মতন করে করতেছে।
আমার কাছে আমার আমার করছে নিতে এসে তোমার প্রয়োজন হয়ে গেছে শেষ।
আলাইকুম। এই সেই ঐতিহাসিক পূর্ণ মুশকিল আসান ওরফে কুম্ভেশ্বর মাজার শরীফ। এই মাজার শরীফ প্রায় ছয়শো বছরের পুরাতন। অতএব এই মাজার শরীফে আপনারা আসবেন, যত মুশকিল আসান আছে আপনারা এই দরবার শরীফে আসলে মুশকিল আসান হবে। জটিল কটিল কোনো রোগ শোকে ভুগতেছেন, আপনারা কোনো কুল কিনারা পাচ্ছেন না, এই মুশকিল আসান শাহর মাজার শরীফে যদি আপনারা আসেন ওরফে কুম্ভীর শাহ, এখানে উনি ইরাক থেকে কুম্ভীরের পিঠে করে এই পুরো পাকিস্তানের আমলে উনি এখানে আসছেন। প্রায় ছয়শো বছরের পুরাতন এই ঐতিহ্যপূর্ণ দরবার শরীফ। এই দরবার শরীফে আপনারা আসলে আপনাদের মনের বাঞ্ছনা পূরণ হবে। আপনারা অলি আল্লাহকে কখনো মরণ বললেন না, অলি অলিয়া উলিয়া কখনো মরে না। ইহা আল্লাহর অলি, আল্লাহ অলির ভিতরে ঢুকছেন, নাহলে অলি আল্লাহর ভিতরে ঢুকছে। তাই আল্লাহর অলিকে কখনো মৃত্যু বলবেন না। আপনারা যেখানে আল্লাহ পাক কোরআনে ঘোষণা করছে আমার অলি আল্লাহ মরে না, আমার নবী রাসূল মরে নাই, তাদের এই যে কাল কিয়ামত পর্যন্ত অপুরন্ত রেখেছি। হে লোক সকলগণ, তোমরা তাদেরকে সম্মান করো, তাদের সহবতে থেকে আমার কাছে আসো। ঠিক তদ্রূপ আপনারা আদবের সহিত অলি আল্লাহর দরবার জিয়ারত করার জন্য আসেন। আসলে এই মুশকিল আসান শাহ বা কুম্ভীর শাহর মাজারে আসলে আপনাদের বড় বড় মনের বাঞ্ছনা পুরো হবে, যেগুলা দুনিয়াবি কোনো ডাক্তার কবিরাজ ওজাবদ্ধ সারতে পারে না, সেটা নিয়ে আপনারা আসেন। আসলে আপনাদের মনের আশা পূর্ণ হবে। আপনারা আমার এই ভিডিওটা দেখে লাইক শেয়ার দিবেন এবং যদি আপনাদের ভালো লাগে আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা লাইকে, আপনাদের একটা শেয়ারে আমার আরও নতুন নতুন ভিডিও করার মনে বাঞ্ছনা পূরণ হবে, আপনাদের কাছে আমি পৌঁছে দেব, অনুপ্রেরণা জাগবে এবং আমি পাঠিয়ে দেবো আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও, যাতে আপনারা অলি আল্লাহর দরবার সম্পর্কে বুঝতে পারেন এবং দেখতে পারেন, জানতে পারেন।
অনুপ্রেরণা, অনুপ্রেরণা।
তাহলে আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে রাখছি। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন।